নমস্কার, আমি সুব্রত মিত্র। আজ রাতে হঠাৎ করে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। না, আমার নিজের ব্যক্তিগত কোনো সমস্যার জন্য নয়। যে কারণে মনটা খুব খারাপ হয়ে গেল সেটা হলো, এই সমাজের অনেক সাধারণ মানুষ যারা এক্কেবারেই নিষ্পাপ, সহজ সরল জীবনযাপন করেন এবং এই সরলতার বাইরে কোনো জটিল বা গরলতা বা চতুরিগিরি তারা জানেন না এবং বোঝেন না। ঠিক এই এগুলো এগুলোকেই দুর্বল দুর্বল মনে করে, এই সব তাদের আদর্শগত কারণকে দুর্বলতা মনে করে সমাজে একটা বড় ধরনের জালিয়াতি চক্র তারা মানুষকে নিঃস্ব করে তুলছে। এর এভাবে নিঃস্ব হয়ে যাওয়া মানুষদের বেশিরভাগ সংখ্যাটা হলো বয়স্ক মানুষ। বয়স্ক মানুষ আর হচ্ছে যারা সাধারণ নিম্নবিত্ত, অথচ খেটে খুঁটে পরিশ্রম করে একটু টাকা পয়সা সঞ্চয় করে কিছু করতে চাইছেন, এদের একটা অংশ। আজকে যেটা আমি দেখলাম, আমি আজ আমার নিজের ব্যক্তিগত প্রয়োজনে আমি একটু নরেন্দ্রপুর পুলিশ স্টেশন অর্থাৎ নরেন্দ্রপুর থানায় গিয়েছিলাম। যেহেতু আমার নিজের আমার নিজের এরিয়া, আমার থানা নরেন্দ্রপুর। তো নরেন্দ্রপুর থানায় আমার প্রয়োজন মিটিয়ে যখন আমি বেরিয়ে আসছি, আমি নিচে এসে আমার মোটরসাইকেলটা যখন স্টার্ট করব সেই সময় দেখছি এক দম্পতি অর্থাৎ স্বামী এবং স্ত্রী, তারা খুব চিন্তিত এবং খুব খুব অস্থিরভাবে তারা থানায় উঠছেন, হাতে কাগজ এবং খুব অস্থিরতা, দুশ্চিন্তা চোখে মুখে তারা থানায় উঠছেন। তো আমার কাছে তারা গেলেন যে কিভাবে অ্যাপ্লিকেশন লেখা যায়, কি ব্যাপার, কে লিখে দেবে, এরকম সব বিষয় নিয়ে মানে কিছু জানতে চাইলেন। তো আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করলাম, কিন্তু পরবর্তীতে আমি তাদের সম্পর্কে জানতে চাইলাম তারা কি করেন। ভদ্রলোক পেশায় গাড়ি চালক অর্থাৎ ড্রাইভিং করেন, বুঝতেই পারছেন আর্থিক দিক থেকে তারা কোন পর্যায়ের থাকতে পারেন, এবং তার স্ত্রী সামান্য ছোটখাটো একটি কুটির শিল্প জাতীয় কিছুর মধ্য দিয়ে এক এক করে করে কিছু টাকা পয়সা টাকা পয়সার দিক থেকে নিজেদেরকে সচ্ছল করার চেষ্টা করছেন। এরকমই একটি সহজ সরল কোমল আদর্শবান পরিবার, তাদের আজ কি আজ কি হলো জানেন? আজকের বিকেলে যে কারণে তারা থানায় নরেন্দ্রপুর পুলিশ স্টেশনে এসেছিলেন, বিকেল পাঁচটা একুশ মিনিটে তাদের পাঁচটা একুশ মিনিট আর কি অঘটনটা ঘটে, তার কিছুক্ষণ আগে থেকেই হয়তো আগে থেকেই তাদের কাছে এক্সিস ব্যাংক থেকে ফোন আসে এবং এমনভাবে তাদেরকে কথা বলা হয় কোনো অবস্থাতেই বোঝার সাধ্যই নেই যে এটা ব্যাংকের লোক নয়, অন্য কেউ। যথারীতি ভদ্রলোক, অর্থাৎ ওই যে ভদ্রলোক, যে যে ইয়াং যে যুবক ভদ্রলোক এসেছিলেন তার স্ত্রীকে নিয়ে, সেই ভদ্রলোক তিনি ফোনে কথা বলেন এবং উনি যা যা চায় সেগুলো ভুলবশত হয়তো দিয়ে দিয়েছেন। তারপরে ওটিটি ওটিপি পেয়ে গেছে এবং আরো যা যা করায় হয়তো করেছে। এভাবে তার একের পর এক ট্রানজ্যাকশন হয়ে মোট প্রায় পনেরো হাজার টাকা মতো, যা মোটামুটি ব্যাংকে ওটাই ছিল, উধাও। মাথায় হাত। ভদ্রমহিলার অ্যাকাউন্ট যেহেতু রেজিস্টার্ড ফোন নাম্বার ছিল ওনার হাজবেন্ডের, এই যা যা তথ্য চেয়েছে পেয়ে গেছে, সব চুরি করে নিয়ে নিয়েছে। এটা আমি আজকে নিচে দেখলাম এবং তাদের এই পরিস্থিতি দেখে আমি অত্যন্ত ব্যথিত, কারণ আমি একজন সাধারণ একেবারে গ্রাসরুট অর্থাৎ তৃণমূল স্তর থেকে উঠে আসা একজন সাংসারিক ব্যক্তিত্ব, আমি বুঝি এই কষ্ট। তো এই আজকের এই কথাগুলি বলতে আসলাম এই কারণে, আপনারাও খুব সতর্ক থাকবেন। আর এরা এদের এই যে যারা এই ফ্রড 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 যারা করছে, এই এদের অনেক কৌশল আছে, অনেক কায়দা কানুন আছে, সেগুলো আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। আমি সে ব্যাপারেও আমি ছোট ছোট দু একটি টিপস এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি তার আগে আরেকটি ঘটনা বলছি। আমারই আমি যেখানে আর কি আমার আমি একটি ছোটখাটো চাকরি করি, যেখানে করি, আমার যে বস, সেখানে তারও কিন্তু সেম ঘটনা ঘটেছিল এবং সেদিন আমি তার পাশে তার বাড়িতে ছিলাম।
কিন্তু আমার মতো মানুষের উপস্থিতিতেও এই ঘটনা ঘটা সম্ভব হয়েছে। সেদিন সম্ভব হয়েছিল এই কারণে, কারণ ভদ্রলোক এতটাই বড় রকমের হাই প্রোফাইল ব্যক্তিত্ব, তার বাড়িতে ব্যাংকের লোকরা যাতায়াত করেন এবং তার সাথে ব্যাংকের সাথে খুব ভালো সম্পর্ক। সেই কারণে আমার পক্ষে বোঝাই বোঝে ওঠাই সম্ভব হয়নি যে এই ফোনটা ব্যাংক থেকে আসেনি। সেই ভদ্রলোকের কি হয়েছিল জানেন? এটা আজকের নয়, এটা হচ্ছে প্রায় বছরখানেক আগের। সে ভদ্রলোকের হয়েছিল ছয় লক্ষ টাকা, অর্থাৎ সিক্স লাখ ফ্রড তুলে নিয়েছে ব্যাংক থেকে সরাসরি, পুরো ট্রান্সফার, টাকা উধাও। তারপরে কি করেছে জানেন? অ্যাকাউন্টের ভিতরে ঢুকে ওনার যে অন্যান্য যে অ্যাকাউন্ট আছে, এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট, তারপরে আরো যে রেকারিং, আরো ইত্যাদি ইত্যাদি বড় বড় ধরনের যে ফান্ডগুলো, সেখানে তারা প্রবেশ করে গেছে। সেখানে প্রবেশ করে এমনকি তার নিজের ক্রেডিট কার্ড তারা আওতায় নিয়ে নিয়েছে, ওনার ক্রেডিট কার্ড তারা আওতায় হেফাজতে নিয়ে নিয়েছে, নিয়ে চোদ্দ লক্ষ টাকার মতো অ্যাপ্লাই করেছিল, লোন অ্যাপ্লাই। ভাবতে পারছেন? কোন রকম করে মরতে মরতে বেঁচে যাওয়া লোন অ্যাপ্লাইটা থামিয়ে দেওয়া হয়েছে। তারপরে অনেক রকম ইয়ে করে রিজার্ভ ব্যাংক, অম্বুস প্ল্যান, আর একটা কি আছে গভর্নমেন্টের, আরবিআই থেকে ওটা করা যায়, সেসব নানান রকম করে সামান্য কিছু টাকা অনেক পরে রিটার্ন আনা সম্ভব হয়েছে। কিন্তু এটা হচ্ছে এক বয়স্ক লোকদের হচ্ছে, আর হচ্ছে সাদা সিধে এই সাধারণ মানুষগুলো হচ্ছে, সহজ সরল মানুষদের। তো বয়স্ক লোকেরাও তো এক ধরনের সহজ সরল মানুষই হন। তো এরা যে এই জালিয়াতিটা করছে, এর কৌশলগত দিকগুলো আমি আপনাদেরকে বলে রাখছি। এরা খুব ভদ্রভাবে কথা বলে ব্যাংকের সব তথ্যপত্র এমনভাবে এ করে বলবে, আপনি ধরে নেবেন একজন সম্পূর্ণ ব্যাংকের লোক। আপনাদের এই ব্যাপারে আপনাদেরকে মনে রাখতে হবে, সবচেয়ে প্রথম মনে রাখতে হবে, ব্যাংকের কোনো লোকরা ফোন করবেই না। একেবারে নিতান্ত হলে ব্যাংকের কোনো কাজ আপনি করে এসেছেন, ব্যাংকে কোনো সই টই করে এসেছিলেন, তারা আপনাকে নাম বলবে বা আপনাদেরকে ফোন করলে আপনারা বলবেন কোন ব্যাংকে কবে যেতে হবে, আমরা সেখানে যাব। ব্যাংকের যদি ফোন আসে তো ব্যাংকে গিয়ে কাজ হবে, সেরকমই ফোন আসবে। ব্যাংক থেকে বলবে আর আপনি ঘরে বসে অপারেট করবেন, এই ধরনের ফোন ব্যাংক থেকে আসে না। এটা মাথায় রাখতে হবে সর্বপ্রথম। আর হচ্ছে এই যে আজকের হচ্ছে শনিবার, কালকে রবিবার, পরশুদিন কালী পুজো, তারপরে অনুষ্ঠান উৎসব চলবে, ভাইফোঁটা টোটা ইত্যাদি তিন চার দিন চলবে। এবং এই পরিস্থিতিতে, এই উৎসব মুখর পরিস্থিতিতে মানুষ, প্রথম কথা হচ্ছে ব্যাংক বন্ধ আছে দু তিন দিন, শনি রবি সোম। আপনার আপনার টাকা চলে গেলে বা এই ধরনের আসছে, আপনি কমপ্লেন বা ব্যাংকে গিয়ে কোনো স্টেপ নিতে পারবেন না।
পারবেন পারবেন কি পারবেন না। তারপরে উৎসব মুখর, এতে আপনিও ব্যস্ত হবেন, তারাও ব্যস্ত থাকবে, অ্যাবসেন্ট মাইন্ড, এতে চোরেদের সুবিধা হবে। এসব অনেক রকম অঙ্ক টঙ্ক কষে এরা এই অপারেশনটা সেই দিন করে। আমার ওই যে ভদ্রলোকের বয়স্ক, যার ছ লক্ষ টাকা চুরি হয়ে গেছিল, মানে ব্যাংক ব্যাংক জালিয়াতি, সেখানে সেখানেও এরকম শনিবার, আবার কি শনিবার কখন করে এরা, ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার পরে, যাতে আপনি ব্যাংকে যেতে না পারেন, এরকম ভাবে অনেক বুদ্ধি খাটিয়ে তারা কাজটা করে। তাই সকল বয়স্ক মানুষ এবং সকল সাধারণ সহজ সরল মানুষদেরকে বলবো, অনুরোধ করছি, আপনাদের অতি কষ্ট অর্জিত কষ্টার্জিত টাকা সামলে রাখুন। যেখান থেকে অনলাইন পেমেন্ট টেমেন্ট করা হয়, এটিএম কার্ড আছে, সেই অ্যাকাউন্টে টাকা অল্প রাখুন, একেবারে অল্প সামান্য চলার মতো। আর এমন কিছু ফান্ড বা অ্যাকাউন্ট রাখুন যেখানে চেক চেক দিয়ে টাকা পয়সা তোলা ফেলা হবে। এটিএম কার্ড রাখবেন না, নো ইন্টারনেট ট্রানজ্যাকশন, কিচ্ছু প্রয়োজন নেই। এটা শুধু করার জন্য একটা মাত্র অ্যাকাউন্ট থাকবে, সেখানে কিছু চলার জন্য পাঁচ সাত দশ হাজার টাকা রাখবেন, এর বেশি না, তাহলে রিস্ক কম থাকবে। আর যে নম্বর ব্যাংকের রেজিস্টার্ড নম্বর, সেই নম্বর থেকে সচরাচর মানুষের সাথে কমিউনিকেট করবেন না, যোগাযোগ করবেন না। ওই নম্বরটা টোটালি ফুললি সিক্রেট, ওটা আপনাদের পরিবারের মধ্যে থাকবে। যদি কখনো কখনো নিজেদের পরিবারের মধ্যে কথাবার্তা বলতে পারেন ঠিক আছে, আদারওয়াইজ কাউকে ওই নম্বর থেকে ফোন করবেন না। আমার অনুরোধ, আমার এই সাজেশনটুকু নিন, দেখবেন অনেক অনেক ভালো হবে। আর আজকে যেটা করলাম, ওনাদেরকে যখনই শুনলাম সঙ্গে সঙ্গে আমি ওনাদের ফোন থেকেই ওয়ান নাইন থ্রি জিরোতে ডায়াল করে সাইবার ওয়েস্ট বেঙ্গল সাইবার সেলের যে নম্বর, এটা মনে হয় সর্বভারতীয়, আমি ঠিক জানি না, তবে ওয়েস্ট বেঙ্গল থেকে তো এটা করলে হয় ওয়ান নাইন থ্রি জিরো, সেখানে ফোন করবেন, বিষয়টি জানাবেন, তাদের হোয়াটসঅ্যাপ নম্বর আসবে এবং নানান রকম যে ক্রাইটেরিয়া সেগুলো মেনটেন করবেন এবং পরে থানা টানায় যা যাবেন, যা যা করার করবেন, কিন্তু সর্বপ্রথম ওয়ান নাইন থ্রি জিরোতে ডায়াল করবেন, এটা করবেন। যাই হোক, বক্তব্যটা অনেক বড় হয়ে যাবে, অধৈর্য হয়ে যাবেন। আমি আজকের আমার এই মন খারাপের কথাগুলি বলে গেলাম, আপনাদেরকে একটু সচেতনতা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা একটু সতর্ক থাকুন। অনেক কষ্টের পয়সা, এবং যারা বৃদ্ধ বৃদ্ধ তারা সারা জীবনের কষ্টের পয়সা একটু পেনশন টেনশন পান, সেখান থেকে কাজের লোক টোক রেখে নিজেরা খাওয়া দাওয়া করে ভালোভাবে থাকেন। সেই সেই টাকা যদি কোনো চোর চিটিংবাজ নিয়ে চলে যায়, এটা খুবই খারাপ খবর। আমি এর আগে একটা ভিডিও বার্তায় দেখেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার একজন এক ভদ্রলোক, হ্যাঁ দক্ষিণ চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনার এক ভদ্রলোক, তিনি গান বাজনা করেন, ওই গান নিয়ে থাকেন, ওখান থেকেই তিনি কষ্টার্জিত সারা জীবনের সঞ্চয় মাত্র আট লক্ষ টাকা উনি ব্যাংকে রেখেছিলেন। সেই আট লক্ষ টাকাও এই এইরকম ধরনেরই ভাবে তার অ্যাকাউন্ট থেকে ডাকাতি হয়ে যায়। সে একেবারে মানে আত্মহত্যা করে করার মতো পরিস্থিতি। তাই খুব সাবধান, আপনারা ওই ব্যাংকে যে নম্বর দেওয়া থাকে এবং বিভিন্ন জায়গায় সরকারি নথিপত্রে যে নম্বর দেওয়া থাকে সেই নম্বরে সম্পূর্ণ নিজের থাক না, ওইটা কারোর সাথে যোগাযোগ করার দরকারই নেই। আলাদা একটা নম্বর রাখবেন। আজকাল তো ফোনে অধিকাংশ ফোনে তো একটা সিম থাকে, হ্যাঁ দুটো করে সিম থাকে। আর না ছোট্ট ফোন কিনে নেবেন, একটা ছোট ফোন, ওই ছোট ফোনের ভিতরে একটা সিম ঢুকিয়ে ওটাই ব্যাংকের থাকবে, ওটাই ওই এখন এক হাজার টাকাতেও ছোট ছোট ফোন পাওয়া যায়, ওর ভিতরে সিমটা ঢুকিয়ে ওটা ঘরে রাখা থাকবে, ওটা দিয়ে কাউকে ফোন করবেন না, শুধু মেসেজ দেখবেন কে কোথায় মেসেজ করে, ব্যাস। এটা করুন, ভালো থাকবেন। যাই হোক, খুব ভালো থাকবেন। আজ এই কথাগুলোই বলতে এসেছিলাম। সমাজের এরকম আহ ঘটনা দেখলে মন খুব খারাপ লাগে, কারণ আমিও তো অনেক কষ্ট সৃষ্ট করে কিছু করার চেষ্টা করি। আপনারা সকলে খুব খুব ভালো থাকবেন, সতর্ক থাকুন, সাবধানে থাকুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।